একদিন বহুদিন আগে পূর্বাঞ্চলের এক পাহাড় ঘেরা উপত্যকায় ছিল এক সমৃদ্ধ রাজ্য, সোনারগাঁ। নদী, পাহাড়, বন আর ফুলের সুবাসে ভরা সেই রাজ্য যেন স্বর্গেরই প্রতিচ্ছবি। রাজা অম্বিকেশ্বর ছিলেন এক দয়ালু ও ন্যায়পরায়ণ শাসক। প্রজারা তাকে জনকের মতো রাজা বলে ডাকত। তার শাসনে রাজ্যে কখনো দুর্ভিক্ষ হয়নি, চুরি ডাকাতি ছিল বিরল, সবাই পরস্পরের সুখে দুঃখে পাশে থাকত। কিন্তু রাজা অম্বিকেশ্বরের জীবনে একমাত্র অভাব ছিল সন্তান। তিনি বহু বছর অপেক্ষা করলেন, দেবদেবীর পূজা করলেন। অবশেষে এক শুভ দিনে রাজমহল আলোকিত হল। জন্ম নিল রাজকন্যা চন্দ্রাবতী। চন্দ্রাবতীকে দেখে মনে হতো যেন চাঁদ নেমে এসেছে রাজপ্রাসাদে। তার চোখ দুটি নীলাভ, মুখে চিরকাল এক কোমল হাসি। রাজা মহারানী তাকে চোখের মণির মতো আগলে রাখলেন। রাজ্যের সেরা পণ্ডিতেরা তাকে শিক্ষা দিলেন। সংস্কৃত, দর্শন, সঙ্গীত, ধনুর্বিদ্যা সবকিছুতেই সে ছিল নিপুণ। এক গ্রীষ্মের শেষে চন্দ্রাবতী একদিন প্রাসাদের উদ্যানের পুকুর পাড়ে খেলছিল। হঠাৎ তার পায়ের কাছে এক কালো সাপ এসে পড়ল। সে ভয় পেয়ে চিৎকার করে পাথর ছুঁড়ে মারল, আর সেই পাথর সাপটির মাথায় আঘাত করল। সাপটি ছটফট করে মরে গেল। কিন্তু মৃত্যুর আগে সাপটি ফোঁস করে বলেছিল, মানব রাজকন্যা, আমা মৃত্যুর প্রতিশোধ নেবে নাগরাজ, চাঁদের একাদশ রাতে তোর রূপ হারাবে। চন্দ্রাবতী ভয় পেয়ে ঘটনাটি কাউকে বলেনি। দিন গড়াতে লাগল, কিন্তু কয়েক মাস পর থেকে তার শরীরের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন দেখা গেল। রাতে তার চোখ জ্বলজ্বল করে, ত্বকে আঁশের মতো দাগ, শরীরে জ্বালা পড়া। রাজ চিকিৎসকরা বিভ্রান্ত, তারা কখনো এমন অসুখ দেখেনি। রাজা চিন্তায় পড়ে গেলেন। সমগ্র রাজ্যে ঘোষণা দিলেন, যে আমার কন্যাকে সুস্থ করতে পারবে আমি তাকে রাজ্যের অর্ধেক অংশ ও রাজকন্যার সঙ্গে বিবাহ দেব। পরের কয়েক সপ্তাহে প্রাসাদে ভিড় জমল তান্ত্রিক, চিকিৎসক, যোগী, বিদেশি জাদুকর পর্যন্ত। কেউ মন্ত্র পড়ল, কেউ ভেষজ লাগালো, কেউ জলে পাথর ডুবিয়ে আশীর্বাদ করল, কিন্তু কিছুতেই কাজ হল না। রাজা প্রতিদিন মেয়েকে কাঁদতে দেখতেন। রাজকন্যা বলতো, পিতা, আমাকে বাঁচাতে আর কিচ্ছু করার নেই, আমি জানি আমি অভিশপ্ত। রাজা বুক ভেঙে কাঁদতেন। পুরো রাজ্যে শোকের ছায়া নেমে এলো। রাজ্যের এক প্রত্যন্ত গ্রামে বাস করত এক তরুণ, নাম অর্ণব। তার পিতা ছিলেন একসময় সৈনিক, যুদ্ধে প্রাণ হারিয়েছিলেন। অর্ণব বড় হয়েছিল মায়ের কোলে, দরিদ্র অথচ সম্মানিত জীবনে। ছেলেবেলা থেকেই অর্ণব ছিল কৌতূহলী। বনে গিয়ে গাছের সাথে কথা বলতো, পশু পাখিকে সাহায্য করত, আর রাতে আকাশের তারা দেখে ভাবত, ঈশ্বর কি আমাকেও কোনো কাজের জন্য পাঠিয়েছেন? এক রাতে অর্ণব স্বপ্ন দেখল এক বৃদ্ধ ঋষি তাকে বলছেন, অর্ণব, রাজকন্যা চন্দ্রাবতী অভিশাপে জর্জরিত, তোর রক্তে আছে প্রাচীন শক্তির ধারা, তুই পারবি তাকে উদ্ধার করতে। কালো পাহাড়ে গিয়ে নাগমণি সংগ্রহ কর। অর্ণব ঘুম ভেঙে বুঝল এটা স্রেফ স্বপ্ন নয়। সে পরদিন সকালে গ্রামের মন্দিরে গিয়ে মায়ের আত্মার সামনে প্রণাম করে বলল,
মা, আমি যাচ্ছি অন্যের জীবন বাঁচাতে। যদি ফিরে আসি, আমি হব গর্বিত ছেলে। অর্ণব এক বাঁশের লাঠি আর একটি প্রদীপ নিয়ে যাত্রা শুরু করল। পথে ঝড়, বৃষ্টি, বন্যজন্তু, পাহাড়ি ডাকাত সবই এলো, কিন্তু সে থামল না। তার চোখে ছিল এক অদম্য দৃঢ়তা। রাতের বেলা এক জঙ্গলে সে এক বৃদ্ধ সাধুর সঙ্গে দেখা পেল। সাধুটি তার দিকে তাকিয়ে বললেন, অর্ণব, আমি জানি তুই কার জন্য চলেছিস। রাজকন্যাকে বাঁচাতে হলে শুধু সাহস নয়, নির্মল মন দরকার। মনে রাখিস, নাগমণি তোর হাতে আসবে কেবল তখনই যখন তুই নিজের ভয়ে জয় করতে পারবি। সাধু তাকে একটি ছোট্ট শঙ্খ দিলেন, বিপদে বাজা, আমি তোর পাশে থাকব।
অর্ণব অবশেষে পৌঁছল কালো পাহাড়ে। পাহাড়টি ছিল ভয়ঙ্কর, সব সময় মেঘে ঢাকা, গুহার মুখে সাপের নকশা খোদাই করা। ভেতরে প্রবেশ করতেই চারপাশে গর্জন শোনা গেল। গুহার দেয়ালে লেখা, এখানে প্রবেশ করলে ফিরে যাওয়ার পথ থাকবে না। ভেতরে অসংখ্য বিভ্রম। সে দেখল মায়ের রূপ, তাকে বলছে ফিরে যেতে। দেখল রাজকন্যার ছায়া কাঁদছে, বলছে তুমি পারবে না। অর্ণব চোখ বন্ধ করে মন্ত্র পড়ল, সত্যিই আমার আলো, ভয় আমার শত্রু। তখনই গুহার গভীরে এক বিশাল নাগরাজ আবির্ভূত হল। দেহ আগুনের মতো ঝলমল করছে। নাগরাজ গর্জে বলল, মানুষ, আমার রাজ্যের মণি চাস কেন? অর্ণব শান্তভাবে বলল, এক নিরপরাধ কন্যা তোর জাতের অভিশাপে কষ্ট পাচ্ছে, আমি তার জন্য এসেছি। নাগরাজ চোখ বন্ধ করল, তারপর মৃদুস্বরে বলল, সে সাপার জীবন কেড়ে নিয়েছিল, কিন্তু অজান্তে। যদি সত্যিই তুই নিঃস্বার্থ হয়ে এসেছিস, তবে এই আগুনের স্রোত পার হ, ভয় পাস না। অর্ণব এগিয়ে গেল। আগুনের শিখা তার পোশাক জ্বালিয়ে দিল, তবুও সে থামল না। যখন সে অন্য পারে পৌঁছল, তখন আগুন নিভে গেল। নাগরাজ হেসে বলল, তুই পরীক্ষায় উত্তীর্ণ, এই নে নাগমণি, জীবন ও আলোর প্রতীক। অর্ণব প্রাসাদে ফিরে এলো। তখন চাঁদের একাদশ রাত। রাজকন্যার শরীর প্রায় সম্পূর্ণ সাপের মতো হয়ে গেছে। রাজা কাঁদছেন, প্রাসাদে শোক। অর্ণব প্রাসাদে প্রবেশ করে বলল, মহারাজ, আমাকে সুযোগ দিন। রাজা বললেন, সবাই ব্যর্থ হয়েছে, কিন্তু তোমার চোখে আমি এক আলোর ঝিলিক দেখি। যাও, আমার আশীর্বাদ রইল। অর্ণব রাজকন্যার পাশে গিয়ে নাগমণি তার কপালে রাখল। মুহূর্তেই সাদা আলো ছড়িয়ে পড়ল। রাজপ্রাসাদ কেঁপে উঠল। রাজকন্যার শরীর কাঁপতে লাগল। সে চিৎকার করে উঠল, এই আলো, এই মুক্তি! তার শরীর থেকে কালো ধোঁয়া বেরিয়ে গেল এবং এক ঝলক নীল আলোর মাঝে রাজকন্যা সম্পূর্ণ মানব রূপ ফিরে পেল।
রাজা আনন্দে কেঁদে ফেললেন। তিনি রাজসভায় ঘোষণা দিলেন, অর্ণব শুধু আমার কন্যাকে নয়, সমগ্র রাজ্যকে বাঁচিয়েছে। আজ থেকে সে হবে আমার উত্তরসূরি। পুরো রাজ্য সাজানো হলো ফুল ও আলোর মালায়। চন্দ্রাবতী নিজে অর্ণবের হাত ধরে বলল, তুমি শুধু আমার মুক্তিদাতা নও, তুমি আমার জীবনের আলো। বিয়ের দিনে প্রাসাদে যে রঙিন আলো ছড়িয়েছিল তা যেন আকাশ পর্যন্ত পৌঁছে গিয়েছিল। সেদিন সোনারগাঁ রাজ্যে কোনো দরিদ্র মানুষ ছিল না, কারণ অর্ণব রাজাকে বলেছিল, আমার প্রথম নির্দেশ, রাজ্যের প্রতিটি ঘরে যেন আলো জ্বলে। বছর কেটে গেল। অর্ণব ও চন্দ্রাবতী রাজ্য শাসন করলেন ভালোবাসা, ন্যায় ও করুণার মাধ্যমে। কথিত আছে, পূর্ণিমার রাতে প্রাসাদের টাওয়ারে এখনও এক মৃদু নীল আলো জ্বলে ওঠে সেই নাগমণির স্মৃতি হিসেবে। আর রাজ্যের শিশুরা আজও সেই গল্প শোনে, এক সাহসী যুবক, এক অভিশপ্ত রাজকন্যা আর এক আলো যা অন্ধকারকে জয় করেছিল। সত্য, ভালোবাসা ও সাহসের সামনে কোনো অভিশাপ টিকে থাকতে পারে না। যারা নিঃস্বার্থভাবে অন্যের কল্যাণে এগিয়ে আসে, তারাই প্রকৃত নায়ক।